বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, সে বাংলাদেশের স্বপ্ন দেখতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশে এসেছেন। তার গাড়িতে তাকে প্রটোকল নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। তিনি কিছুক্ষণ আগে তিনি ল্যান্ড করেছেন, এখন তিনি আজকে শপথ গ্রহণ করবেন, সেই শপথ উপলক্ষে বাংলাদেশে এসেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্ন সারথি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তাকে মুহূর্তে দেখা যাচ্ছে। তার প্রটোকল দেওয়ার যে গাড়িগুলো রয়েছে সেগুলো বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেও কিন্তু প্রটোকলের কয়েকটি গাড়ি বেরিয়ে গেছে নিরাপত্তার জন্য। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছে বিমানবন্দরের যে ভিআইপি টার্মিনাল, সেই ভিআইপি টার্মিনাল প্রবেশপথ রয়েছে, সেখান দিয়ে কিন্তু গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র নেতারা দীর্ঘ এক মাস ধরে যে লড়াই করেছে, জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে যে সরকার পতন হয়েছে, সে পতনের পর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নতুন প্রজন্মের যেই শিক্ষার্থীরা আন্দোলন করেছেন, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে এসেছেন এবং আজকেই তিনি শপথ গ্রহণ করবেন। নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বেরিয়ে যাচ্ছেন। নতুন বাংলাদেশে বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বাংলাদেশে এসেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তিনি আজকে 8টায় শপথ গ্রহণের করবেন এবং সে কালকে থেকে আর আজ রাত 8টা থেকেই তিনি নতুন বাংলাদেশের দায়িত্ব পালন করবেন। দীর্ঘ দেড় যুগ ধরে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার বিভিন্নভাবে তাকে কোণঠাসা করার চেষ্টা করেছে, আজ সেই সরকার হটিয়ে পালিয়ে গিয়েছে, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের এক নতুন স্বপ্নদ্রষ্টা, আর সেই স্বপ্নদ্রষ্টাকে গ্রহণ করতে আজকে এই বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে কিন্তু মানুষ এখানে জড়ো হয়েছে। তারা তাদের প্রিয়, যে তাদের পছন্দের যে মানুষটি রয়েছে, তাদেরকে পছন্দের মানুষকে তারা সেইভাবে রিসিভ করার জন্য এখানে অপেক্ষা করছে। শিক্ষার্থীরা কিন্তু এখানে ফুল নিয়ে এসেছে। আসলে নিরাপত্তা বলয়ের কারণে তাদেরকে ফুল দেওয়ার সুযোগ হয়নি। বৈষম্যহীন বাংলাদেশের নতুন স্বপ্ন দেখতে বাংলাদেশে আসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আজ বাংলাদেশে ফিরছেন। দেখতে পাচ্ছি যে এখানে যে যারা আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন, তারাও কিন্তু প্রটোকল দিতে ব্যস্ত সময় পার করছেন। আগামীর প্রজন্ম এবং দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের ছাত্রদের যেই দুর্বার আন্দোলন, সেই আন্দোলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর থেকেই কিন্তু আমরা দেখেছি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। সেই নতুন বাংলাদেশের দায়িত্বভার কাঁধে নিতে দেশে আসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।